এই যে পাহাড়ের উপরে আমরা বাংলাদেশি বাইরে আছি ক্রিকেট খেলার জন্য মালয়েশিয়া। চারিদিক দিয়ে ওই জঙ্গল, এই যে পাহাড় পাহাড়, পাহাড়ের উপরে একবারে পাহাড়ের চড়াই। এই যে আমি সাইকেল নিয়ে এসেছি, একবারে পাহাড়ের উপরে। এই জায়গাটা ফাঁকা, এখানে এসে প্রতি রবিবার ক্রিকেট খেলে। এই যে আমাদের রুম এসে ওইদিকে নিচে মালয়েশিয়া। এই যে চারিদিকে পাম অয়েল বাগান, এই মাঝখানে একটু ফাঁকা জায়গা, এখানে এসে ক্রিকেট খেলে। এই যে আমার সাইকেলটা। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।